হুজুর, আমাদের মেয়ে সন্তান হয়েছে, মেয়েটার কি নাম রাখলে ভালো হয় আপনি যদি একটু বলতেন।
মেয়েদের কয়েকটি হারাম নাম আছে যা আমাদের সমাজে খুবই প্রচলিত। ইসলাম এই নামগুলোকে হারাম করেছে, অথচ এই নামগুলো আমরা আগ্রহ করে রাখার চেষ্টা করি। এই নামগুলো যদি কারো মেয়ের থাকে তাহলে আজকেই চেঞ্জ করার চেষ্টা করবেন, কারণ ইসলাম এই নামগুলোকে হারাম করেছে। এর মধ্যে প্রথম নম্বরে রয়েছে রিয়া। রিয়া অর্থ হলো লোক দেখানো। এই রিয়া যদি কোনো মানুষের ইবাদতের মধ্যে থাকে তাহলে তার ইবাদত নষ্ট হয়ে যায়। রিয়া শব্দের আরেকটি অর্থ হলো অহংকার বা অহনিকা। রিয়া নামটি যদি কারো রাখা হয়, এটা তার বাস্তব জীবনের ওপর প্রভাব পড়তে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নামের অর্থ, নামের প্রভাব তার বাস্তব জীবনের ওপর প্রভাব পড়বে, যার কারণে এটা দুনিয়া আখিরাত ভালো নাম হলে উজ্জ্বল করে দেয়। যদি এটা খারাপ নামের অর্থ বহন করে থাকে তাহলে দুনিয়া ও আখিরাত নষ্ট করে ফেলে। এজন্য আমাদের অর্থবোধক নাম রাখতে হবে। রিয়া নাম এটা রাখা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো আসিফা। আসিফা নামের অর্থ হলো আফসোসকারী নারী বা হতাশাময় নারী। আর এই অর্থ যদি তার বাস্তব জীবনের ওপর পড়ে, সারা জীবন সে আফসোস করেই যাবে, হতাশাময় জীবন তার কাটবে। আসিফা এই নামটা রাখা যাবে না। 3 নম্বরে রয়েছে মান্তাসা। এটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি নাম। মানুষেরা খুব আগ্রহ করে এই নাম রাখে। আগ্রহ করে রাখার পিছনে একটি কারণও আছে।
বলেন কি হুজুর, এই নাম তো খুব সুন্দর, আমার মেয়েকে এই রকম নামই তো রাখতে চাচ্ছিলাম।
না, এই নামটি রাখা যাবে না। এই নামের আরবি যে অর্থ আছে সেটা আমরা অনেকেই জানি না। আমরা নাম রাখার আগে গুগলে সার্চ করে খুঁজি। মান্তাসার অর্থ খুঁজতে গেলে গুগল আমাদের বলবে এর অর্থ হলো সে গুরুত্বপূর্ণ বা মূল্যবান। কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাপাক সূরা আল ইমরানের মধ্যে বলে দিয়েছেন, এর আরবি অর্থ হলো তুমি যা ইচ্ছা তাই করো, তুমি যা ইচ্ছা তাই করো। আল্লাপাক বলেন, আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা বেহেশত দান করি। এই মান্তাসা নামটাকে আমরা খুব বেশি ব্যবহার করি। আমরা ভাবি আরবি নাম কোরআনের মধ্যে আছে, নামটা কোরআনের মধ্যে থাকলেই সেটা ব্যবহার করতে হবে, বিষয়টা এমন না। 4 নাম্বার যে নামটি রাখতে আমাদের সমাজে খুব বেশি দেখা যায় সেটা হচ্ছে মাসুমা। মাসুমা অর্থ হলো নিষ্পাপ বা যার কোনো গুনাহ নেই। নিষ্পাপ কোনো মানুষ হতে পারে না। নবীরা তারা একমাত্র নিষ্পাপ, একমাত্র মানুষেরই কম বেশি গুনাহ থাকবে। অতএব এই নামের অর্থ দিক বিবেচনা করে ওলামা ইকরামগণ বলেছেন এই নামটি রাখা যাবে না। 5 নম্বরে যে নামটি সেটা হচ্ছে মারিদা। এই মারিদা শব্দের অর্থ হলো অসুস্থ রোগা, সে সব সময় অসুস্থ হয়েই থাকে, এই রকম একটি অর্থ বহন করে।
অতএব এর অর্থের প্রভাব যদি মানুষের জীবনের উপরে পড়ে, সে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামের অর্থ এর প্রভাব মানুষের উপরে পড়ে। 6 নম্বরে আরেকটি নাম, সেটা হচ্ছে সাহেরা। সাহেরা নামটিও অনেকের দেখা যায়। অনেকে বলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রীর নাম ছিল সাহেরা, কিন্তু তার নাম ছিল সারা। অতএব সাহেরা অর্থ হল জাদুগ্রস্ত নারী, যে জাদু করে এমন নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় জাদুগ্রস্ত নারীদের ব্যাপারে কথা বলেছেন এবং তাদের উপরে অভিশাপ করা হয়েছে। অতএব সাহেরা নামটি রাখা আমাদের উচিত হবে না।
তাহলে হুজুর, আমার মেয়ের এমন একটি নাম রাখবো যে নাম এই নামের সঙ্গে মিলবে না।